দিন যাবত আপনাদের ভাইয়া অনেক অসুস্থ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আপনাদের আপু যখন আমাকে বলল আসো আমরা বাইরে থেকে একটু হেঁটে আসি, আমি আর না করলাম না। চার দিন ধরে যখন ঘরেই ছিলাম দম বন্ধ হয়ে আসছিল। এদিকে আমাদের ক্ষেতে জমির চাষ করার জন্য উপযুক্ত করা হচ্ছিল ট্র্যাক্টর দিয়ে। তো আমার কষ্ট হওয়া সত্ত্বেও আমি বের হলাম, হাঁটলাম।
আমি আপনার ভাইয়ারে লইয়া আটরাম, আর এদিকে আমরা সবজি ক্ষেতের জমিনও চাষ করা হর, দুইজনে একসাথে দাঁড়াইয়া দেখলাম। আর এদিকে আমরা বাসিত ভাই যে ঘাসগুলা বাইরের এগুলারে ফালাই দেরা। এইদিকে আমার শ্বশুর সবগুলা পর্যবেক্ষণ করা দাঁড়াই থাকে, আর আমরাও এক সাইড থেকে দেখলাম। আপনার ভাইয়া একটু আটাউটি করিয়া দাঁড়াই থাকছেন, পরে বই থাকলা, কারণ বেশি সময় দাঁড়াই থাকতে পারছেন না। পরে টাটকারের শব্দ শুনিয়া কইরা যে আইও গড় যাই গিয়া। আমি কইলাম না আর একটু আটো। তারপর আর একটু রাস্তার দিকে, আমরা বাড়ির যে রাস্তাটা আছে রাস্তার দিকে আটাইলাম। এন্ড দেখলাম যে রাস্তার জমিনটা কি রাস্তার মধ্যে কিছু মাটি দেওয়া হয়েছে, রাস্তাটা একটু ভাঙ্গা আছিল। এন্ড এদিকে দেখলাম আমরা একটা খুব সুন্দর ছাগল আছে, ছাগলের নাম হচ্ছে সুন্দরী। সুন্দরী কারণ রাখা হয়েছে এর নাম। এই ছাগলটা দেখতে অনেক সুন্দর, যার কারণে আমরা ছাগলের নাম রাখা হয়েছে সুন্দরী। এদিকে সুন্দরীরে দেখলাম সুন্দরীর বাচ্চা নিয়া সুন্দরীর ঘাস খার, আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম টেটকার সারা জমিন চাষ দের, কারণ এই জমিনের মধ্যে আমরা এখন সবজি মুখী আর আলু ক্ষেত করবা আমার শ্বশুর। আপনার ভাইয়া টেটকারের শব্দ শুনে কইরা যে আর আমার ভাল লাগে না, বিরক্ত লাগে, চলো আমরা যাই কি ঘরের মধ্যে। তো আমি কইলাম যে না আর একটু তাকি, আমরা দিন থাকি তুমি ঘর থেকে বার হইছো না, এখন একটু আটা রুটি করলে আর তোমার খুব ভাল লাগবো।
চার
এদিকে হঠাৎ আপনার ভাইয়া দেখাইলা যে সুন্দরীর গালের মধ্যে জুকে খাইলাইছে, আর জুকে অনেক রক্ত খাওয়ায় সুন্দরীর গালের মধ্যে রক্ত লাগি রয়েছে। আর অন্যদিকে আমি টেটকারের বাইরে দেখাইলাম যে চাষ করার লাগে যেদিক যেদিক বাকি রয়েছে ওই দিক দেখাইলাম। আর দেখলাম যে জমিনও ধান কাটার পরে আবার নতুন করে ক্ষেত করার লাগে অন্যদিকে দুই দিকে দুই ক্ষেতের টেটকারের শব্দে আপনার ভাইয়া খুবই বিরক্ত হয়ে গেছেন। আর কইরা যে চলো আর এখানে থাকা যাইতো না, আমরা ঘরে যাই কি। এদিকে আমরা ঘরে আইলাম।
ঘরের সামনে আসার পরে একটা ফুল গাছ দেখি আপনাদের আপু বলতেছে এই আমার একটা ভিডিও করে দাও।
বাট দুঃখের বিষয় এই যে আপনার ভাই আমার ভিডিও করে দিছেন না, পরে আমি কিতা করতাম নিজে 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 একটা ভিডিও করলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।